বাংলার বাড়ির দ্বিতীয় কিস্তির টাকা পেতে হলে দিতে হবে কাটমানি। দৃষ্টিহীন উপভোক্তার থেকেও টাকা চাওয়ার অভিযোগ। ফাঁসি দেওয়ায় অভিযোগের আঙুল BJP র পঞ্চায়েত সদস্যের স্বামীর দিকে, তিনি মানতে নারাজ।
banglar bari সরকারি খরচে গরিবদের জন্য পাকা বাড়ি, রাজ্য সরকারের প্রকল্প। এই প্রকল্পের টাকা পাইয়ে দিতে এবার দৃষ্টিহীন উপভোক্তার থেকেও কাটমানি চাওয়া হয়েছে। siliguri র ফাঁসি দেওয়ার ঘোষপুকুরে চাঞ্চল্যকর অভিযোগ। ইনি সুধীর সিং, ঘোষপুকুর পঞ্চায়েতের BJP র সদস্যের স্বামী। এই ব্যক্তির বিরুদ্ধেই বাংলার বাড়িতে দৃষ্টিহীনের থেকে কাটমানি চাওয়ার অভিযোগ।
কি করতে এসেছিলেন দাদা আপনি?
হুম, আমি আসি এখানে ঘুরতে।
কি করতে এসেছিলেন? কি ঘুরতে?
হ্যাঁ,
আপনি টাকা চাচ্ছিলেন কেন?
কে টাকা দিয়েছে?
হ্যাঁ,
কে টাকা দিয়েছে?
টাকা চাননি?
না না,
BJP পঞ্চায়েত সদস্য স্বামীর মুখে এক এক সময় এক এক কথা।
কত টাকা চেয়েছিলেন?
কত টাকা চাইছি? ও আমি এমনি এমনি চাইছিলাম
কত টাকা?
মানে কিসের জন্য কিসের জন্য?
মিষ্টি খাওয়ার জন্য তিনশো টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হুম, এমনি খরচার জন্য ঘর চাইছি, ঘর দিও না, ওটার জন্য তিন হাজার টাকা দিস.
কেন চেয়েছিলেন? কিসের? হ্যাঁ, এ টাকা চেয়েছেন?
হুম
তো এটা কি আপনি নিতে পারেন?
হুম, আমি নিব না তো, অন্য
আপনি নিতে পারেন টাকাটা? তাহলে
তাহলে কে নেবে?
লোক নিবে।
কাকে?
কে কে?
ওই দিনকে আসলো বিডিওর লোক, ওকে দিতে লাগে বলে।
হুম,
ফাঁসি দেওয়ার ঘোষপুকুরের মৌলানি জোতের বাসিন্দা রঞ্জিত পাল। এই দৃষ্টিহীন উপভোক্তা বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির টাকা পেয়েছেন। নিয়ম অনুযায়ী দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার আগে বাড়ির কাজ কতদূর এগোলো তা খতিয়ে দেখেন বিডিও অফিসের কর্মীরা। রবিবার বিডিও অফিসের কর্মীরা যান রঞ্জিত পালের বাড়িতে। তাদের সঙ্গে ছিলেন BJP র পঞ্চায়েত সদস্যের স্বামী সুধীর সিং। বিডিও অফিসের কর্মীরা দাবি করেন নিয়ম মেনে বাড়ি তৈরি করেননি রঞ্জিত পাল, তাই দ্বিতীয় কিস্তির টাকা পেতে সমস্যা হবে। এই পরিস্থিতিতে আসরে নামেন BJP র পঞ্চায়েত সদস্যের স্বামী। অভিযোগ, দৃষ্টিহীন উপভোক্তাকে তিনি বলেন কাটমানি দিলে দ্বিতীয় কিস্তির টাকা পাইয়ে দেবেন।
এখানে ফার্স্টে ইনকোয়ারি আসলো, আসার পরে সাহেব বললো বাড়ি কোথায় বানাইলা? বললে ওই যে এটা টিনের বেড়া ছিল, টিনের বেড়া খুলে আমি ইটা গাঁথনি করে দিছি। কই তোমাকে তো ওই পয়সা দেয়নি, তোমাকে পুরনা ঘর রিপেয়ারিং করা পয়সা দেয়নি তো, নতুন ঘর বানানো পয়সা দিছে। ঠিক আছে ঠিক আছে, এই এইসব এগুলা হয় না, তো তোমার পরে কিস্তি পাবা না। তখন আবার পঞ্চায়েতকে ডেকে বলে যে একে বলো তিন চার হাজার টাকা দিবে নাকি, দিলে পরে এর টাকাটা তাড়াতাড়ি ঢুকাই দেওয়া যাবে।
কত টাকা চেয়েছিলেন?
কত টাকা চাইছি? ও আমি এমনি এমনি চাইছিলাম
কত টাকা?
মানে কিসের জন্য কিসের জন্য?
মিষ্টি খাওয়ার জন্য তিনশো টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হুম, এমনি খরচার জন্য ঘর চাইছি, ঘর দিও না, ওটার জন্য তিন হাজার টাকা দিস.
কেন চেয়েছিলেন? কিসের? হ্যাঁ, এ টাকা চেয়েছেন?
হুম
তো এটা কি আপনি নিতে পারেন?
হুম, আমি নিব না তো, অন্য
আপনি নিতে পারেন টাকাটা? তাহলে
তাহলে কে নেবে?
লোক নিবে।
কাকে?
কে কে?
ওই দিনকে আসলো বিডিওর লোক, ওকে দিতে লাগবে বলে।
হুম,
আমি বলছি গরিব মানুষ ঘর পাক, এইটুকুনি। আর কথা হচ্ছে কে বা কোথা থেকে আসছে ইনকোয়ারি করতে, তারা বলে গেছে আমাদের কিছু টাকা দিতে হবে। তো এই বিষয়ে আমি কিছু জানি না, আজকে আমি শুনলাম।
তো এই বিষয়টা তো আমি আগে জানতাম না, তোমাদের মাধ্যমে আমি এখন জেনেছি। যদি দেখা যায় উনি কিছু টাকা চেয়েছে, তাহলে ওনার বিরুদ্ধে আমরা কড়া স্টেপ যেটা আছে ওইটা আমাদেরকে নিতে হবে।
ফাঁসি দেওয়া থেকে বিশ্বজিৎ মিশ্র, News eighteen Bangla.